সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন সময় সকাল নটা। আজকের আকাশটা দেখুন, সকাল দিকটা তো বেশ ঝাঁ চকচকেই লাগছে দেখছি, তবে বেলা হলে যে কি হবে তা কিন্তু একদমই বলা যাবে না। আর হালকা হালকা দেখুন রোদটাও উঠেছে, ভারী সুন্দর লাগছে কিন্তু বাইরেটা এ সময় দেখতে। এখন তো এখানে প্রত্যেকটা দিনই বৃষ্টিই হয়ে যাচ্ছে। আজ মনে হচ্ছে বহুদিন পর একটুখানি রোদের মুখ দেখলাম। জানলাটা খুলতেই ওই দেখুন এক ফেরিওয়ালা দেখতে পেলাম, মাথায় ব্যাগ নিয়ে কি যেন বিক্রি করতে এসছে। এখানে কিন্তু প্রায়ই অনেক ফেরিওয়ালা আসে জানেন তো। আমরা যেহেতু ওপরটাতে থাকি সেহেতু খুব একটা বুঝতে পারি না, কিন্তু বাইরে যখন দেখি বা নিচের তলায় আওয়াজ পাই কোনো, তখন গিয়ে দেখলে দেখা যায় যে মাছওয়ালা বা মিষ্টিওয়ালা বা বাসনপত্র বিক্রি করতে অনেক লোকই কিন্তু এখানে আসে। আর যারা ধরুন এখানকার লোকাল বাসিন্দা, প্রত্যেকটা ফেরিওয়ালাকেই তো মোটামুটি তাদের চেনা আছে, সেই সমস্ত লোকেরা কি করে তাদের বাড়ি বাড়িতে গিয়ে হাঁক দেয়। আমাদের নিচের তলায় যে বাড়িটি আছে সেখানেও তো মাঝে মধ্যে ফেরিওয়ালাগুলি আসে, তো সেইভাবেই আর কি জানতে পেরেছিলাম যে এখানে আবার মাছও বিক্রি করতে আসে।
সকাল থেকেই ভাবছিলাম যে কি রান্না করব, ঘরে মাছ কিছুই নেই। কাল পরশু করে ডিম খেলাম, ডিমটাও আজকে আর বানাতে ইচ্ছা করছে না। তো সকালবেলা ওই চিন্তা করতে করতে তারপরে একটু পরে দেখছি মাছ আলা এসছে নিচে, তো ভালোই হলো। ভাবছিলাম বড় মাছ নেব, কিন্তু বড় মাছ ওর কাছে সেরকম ভালো দেখলাম না। আর এই ছোট ছোট বাটাগুলো পেলাম। দাম না এরা বিশাল বলে, এদের কাছ থেকে দাম দর করে না নিলে খুব মুশকিল। দাম দর করে শেষে এইগুলি নিলাম, ষাট টাকা করে আড়াইশো দিল। বাজার থেকে কিনতে গেলে আড়াইশো সত্তর টাকা নেয়, তো এই যেহেতু আবার কেটেও দেবে না, ওই জন্য ষাট টাকা করে নিল। সকালে এই যে হয়ে গেল আবার এক্সট্রা একটা কাজ, এগুলোকে ধুয়ে এখন পরিষ্কার করব। এত ছোট ছোট না কেটে দিল না। আজকে একটু ভাবছি এগুলোকে গোটা জিরে, মানে কাঁচা জিরে, আদা, শুকনো লঙ্কা এগুলোকে পেস্ট করব। পেস্ট করে তারপরে বাটা মাছ দিয়ে একটা ঝোল বানাবো। লেগে পড়েছি এখন মাছটা ছাড়তে। আঁশগুলো এটা দিয়ে ছাড়িয়ে নি, দিয়ে পেটটা বটি দিয়ে কেটে দেবো। বেশি ছিলও না ওর কাছে বাটা মাছগুলি, এক কিলো মতো ছিল। আমি আধা কিলো নিলাম, আর আমার নিচে যিনি থাকেন তিনি আবার আধা কিলো নিল। চলুন তাহলে ধুয়ে একটু পরিষ্কার করে নিই। ছোটো মাছ খেতে তো ভালো লাগে, কিন্তু এই যে ঘরে নিয়ে এসে ছাড়ানোটাই মুশকিল। তারপরে এটা সাইজটা বড্ডই ছোট, কিন্তু তাও যেহেতু উপায় নেই বলে ওই জন্য নিলাম। আর এই কদিন রাতের দিকে এমন বৃষ্টি নামছে না, ওর বাবার যাওয়ারও সময় হচ্ছে না যে বড় বাজারে গিয়ে মাছ টাছ কিনে নিয়ে আসবে। এই যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখান থেকে এবার কটা আলাদা করে রাখবো কালকের জন্য, আর কটা আজকে রান্না করব। হাত ঢোকাও, হাত ঢোকাও, ঠান্ডা, তাতে জামা পরো। শো, ক্রিম লাগিয়ে দি এখানে, শো শো।
আয় আয় তাড়াতাড়ি আয় দেখি, নাকে ওষুধ দিয়ে দিয়ে আয়। নাকটা ওঠা, নাকটা ওঠা।
এখন এগারোটা মতো বাজলো। শ্রীহানের তো স্নান হয়ে গেছে, ওকে এবার রেডি করে এই বিছানার এখানে বসিয়ে তারপর আমিও যাব স্নান করতে। এত ছটফট করে না ছেলেটা, স্নান করে এই রেডি করানোটাও জানেন আমার কাছে এক যুদ্ধের সমান।
ঠোঁটটা ফেটে যাবে। দেখি দেখি চুলটা ঠিক করে দিই।
Ready.
ব্যাস যাও, হয়ে গেছে। তোমার স্নান হয়ে গেছে? এখানে এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। দাও দাও, রোদ তো নেই, দাও আমি মেলে দিই। এখানে বৃষ্টিতে এমনি ভিজে গেছে ব্যালকনিটা। তুমি ছেড়ে দাও, ছাড়ো, তুমি যাও, তুমি যাও, মামা করে দিচ্ছে। ওঠো বেটা, ওঠো ওঠো ওঠো। শ্রীহানের এই জুতোগুলো ছোট হয়ে গেছে, ভেবেছিলাম এগুলোকে ধুয়ে রোদে দিয়ে দেবো, শুকিয়ে গেলে তুলে দেবো। জুতোগুলো ধুয়েছি, সকাল থেকে একটুখানি রোদ বেরিয়েছিল, ভাবলাম রোদে দিলে শুকিয়ে যাবে, কিন্তু যখনই ওই রোদে দেবো দেখুন তার মধ্যে বৃষ্টিও হয়ে গেল। জুতোগুলো কখন শুকাবে তার আর ঠিক নেই, আর ভেজা জুতোতে কেমন একটা গন্ধ হয়ে যায় না বর্ষাকালে। বাইরেটাতে আর দিয়ে কাজ নেই, বৃষ্টি সারাদিনই হবে বলে মনে হচ্ছে। এখানটাতেই দিলাম, হাওয়াতে যতটুকুনি যা শুকোবে শুকোক। তুলে রেখে দিলে কি হবে, জুতোর র্যাকটা না খালি হয়ে যাবে, অনেক জুতো আরও রাখা যাবে। এগুলো তো ছোট হয়ে গেছে, বেকার কোনো কাজেও লাগে না, এগুলোকে ধুয়ে তুলে রাখাটাই ঠিক। চলো চলো দেবো, চলো, দাঁড়াও ছিঁড়ি, ধরো ধরো দাও, হ্যাঁ দাও, ধরে থাকো, ছাড়বে না, ধরো ধরো, খেয়ে নাও, ঠিক আছে? এখানে বসো বসো বসো, আমি টিভি চালিয়ে দিচ্ছি, টিভি দেখো। আজ সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে না, সেই কারেন্ট কখন গেছে এখনো আসবার নাম নেই। এই যে বাটা মাছটা নিয়েছিলাম, বাটা মাছটা দিয়ে ঝোলটা করেছি, কাঁচা বাটা মাছেরই ঝোলটা আজকে বানিয়েছি। এই ঝোলটা খেতে যেমন টেস্ট হয়, আর করতেও মাত্র দশ মিনিট সময়। তার সাথে এই যে একটু পটল ভেজেছিলাম, আর একটু কুমড়ো ছিল সেটা ভেজেছিলাম। ডালও বানিয়েছি, তবে ডালটা আমি খুব একটা খাই না, এটা দিয়েই আমার আজকে খাওয়া হয়ে যাবে। চলুন খেয়ে নিই, ওর বাবাও খেয়ে নিয়েছে, ছেলেকে নিয়ে ওর বাবা ঘরে গেল, ততক্ষণ একটু মেখে খেয়ে নিই।
এখন বাজছে বিকেল চারটে। ছেলেকে এই ঘুম পাড়িয়ে এলাম, বসলাম এখন কটা কাপড়ের টুকরো নিয়ে। আসলে এগুলো দিয়ে বানাবো শ্রীহানের বালিশের জন্য একটা কভার। কবে থেকেই জানেন ভাবছি, কিন্তু ব্যাপারটা হয়েছে কি, কাটার যে কাঁচিটা সেটা জামা কাপড়ের বক্সের একদম তলার দিকে রাখা ছিল। অতগুলো জামা কাপড় বের করে আবার যে কাঁচিটা বার করব সেটার সময়ই হয়ে উঠছিল না। আসলে ওর বালিশের সাইজটাও তো অনেকটাই ছোট। ভিমার্টে গিয়ে জানেন বহুবার ওই ছোট সাইজের বালিশের কভার খুঁজেছি, কিন্তু কোনোবারই চোখে পড়েনি। তাই অগত্যা এখন এই কাপড় কেটেই ওর বালিশের কভারটা ভাবছি বানিয়ে দেব। আর ওর বালিশে এখন যে কভারটা পরানো রয়েছে, প্রথম থেকেই জানেন তো এক ধোয়া দেওয়াতেই রঙটা পুরোটাই চটে গিয়েছিল। তো তখন তো আমার কাছে সময় অতটা থাকতো না, সংসারের কাজবাজ ওকে সামলানো নিয়েই এই সমস্ত সময়গুলো সবই চলে যেত।
তো এখন ভাবছি হাতে যখন একটু করে সময় পেয়েছি, কাল রাতেই ওই জন্য ওর বাবাকে বলেছিলাম যে বক্সটা একটু ধরে দিতে, আর আমি ততক্ষণে কাঁচিটাকে বার করে নিয়েছিলাম। নয়তো অতগুলো জামা কাপড় একা বার করে আবার কাঁচি বার করাটা ভীষণ একটা কুড়েমিও লাগে। তাই কাল রাতেই এই কাজটি করে রেখেছিলাম। বালিশের মাপ দিয়ে কাল রাতেই কাপড়টা কেটে রেখেছিলাম, আর এখন দুপুরবেলায় বসে বসে ওই জন্য সেলাইটা করে দিচ্ছি। ছোট কভার তো, সেলাই করতে খুব বেশি একটা সময় লাগবে না। আর ছেলে জেগে থাকাকালীন সময় তো আর এই কাজটি করা কিছুতেই সম্ভব নয়। ঘাড়ে মাথায় এসে অমনি লাফাবে, তার উপর সুই সুতোর ব্যাপার, হাতে সূচটা ফুটে গেলে তখন আরেক বিপদ হবে। ওই জন্য ওকে এখন ঘুম পাড়িয়ে নিশ্চিন্ত মনে এলাম এই কাজটিকে এখন কমপ্লিট করতে। বালিশের কভার তো আগে কখনো বানাইনি, তাই সেলাই করবার আগে একটা বালিশের কভার বেশ ভালো করে চোখ বুলিয়ে নিলাম, কোথায় কীরকমভাবে কী সেলাই করেছে সেটা একবার দেখে নিলাম। তবে একদম কেনা কভারের মতন তো হবে না, যেহেতু হাতে এটা বানাচ্ছি আর আমি যেহেতু দর্জিও নই, তাই ঘরোয়া পদ্ধতিতে আর আমার টেকনিকে যতটা সম্ভব ততটাই আমি এটাকে বানিয়ে দিয়েছি। দাঁড়ান, সেলাই তো পুরোটা হয়ে গেছে, এবার এটাকে সোজা করব। সবটাই ঠিকঠাক হয়েছে, তবে সাইডে দেখবেন একটা ঘেরের মতন থাকে, সেইটাই শুধু দেওয়া হয়নি। ওইটাও দেওয়া যেত, তবে সেটি করতে গেলে আবার অনেকটাই সময় লাগবে, আর এই কভারটা তো আর বেশি দিন থাকবেও না, ওর বালিশের সাইজটাও বড় হবে, তাই আর কি ওই এক্সট্রা খাটনিটা আর আজ করলাম না। এই যে এটা হলো পেছন দিকটা, আর সামনের দিকটা তো দেখলেনই বেশ সুন্দর ডিজাইনটা রয়েছে, ওইটা হিসেবেই কিন্তু কাপড়টাকে আমি কেটেছিলাম। আর এই যে বালিশটা ঢোকানোর জন্য এই জায়গাটা এরকমভাবে সেলাই করেছি। কেমন লাগছে দেখতে বলুন তো? দাঁড়ান, সামনে থেকে ডিজাইনটা আপনাদের আর একটু ভালো করে দেখাই। আর কালারটাও যেহেতু ডিপ, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না বলুন? তবে আসল কথা কি বলুন তো, দেখতে ভালো হোক বা খারাপ, নিজের হাতে করে ছেলের জন্য বানিয়ে দিয়েছি, এটাতেই কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে। কভারটা বানানোর পর থেকে ভাবছিলাম কখন এটাকে বালিশে ঢোকাবো। আসলে ও তো ঘুমোচ্ছিল, তখন আর বালিশটাকে ওর মাথা থেকে সরাতে পারছিলাম না। তাই এখন সন্ধে হয়ে গেছে আর ও ঘরে নেই, ওর বাবার সাথে বেরিয়েছে। তো এই সময়টা ভাবলাম এই কভারটা ঢুকিয়ে একবার দেখেই নিই ঠিকঠাক সেট হচ্ছে কিনা। দেখুন এই যে হয়ে গেছে, বেশ কিন্তু ভালো লাগছে বলুন বালিশের মধ্যে কভারটাকে পরিয়ে। চলুন ভ্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।